হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির বেশ কিছু তাৎপর্য আছে করোনা মুসলিমের দৃষ্টিতে এবং করণীয় আছে পাশাপাশি এই মাস সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা আছে বেশ কিছু কুসংস্কার আছে তো এই মাসের তাৎপর্য গুরুত্ব করণীয় এবং বর্জনীয় এই তিন বিষয় আমরা সংক্ষেপে কিছু কথা শুনবো আল্লাহ সুমাতফিদান করলে

আর একটি মাস হলো রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ও শাবান আরেকটি হলো রমজানের আগের মাসের আগের মাস রজব মাস যেটা জুমাদা সানি এবং শাবানের মাঝামাঝি মাস সেইটা হলো চতুর্থ মাস আর তিনটা মোট চারটি মাস এই মাসগুলোকে আল্লাহ সুবহানাহু সম্মানিত বলে ঘোষণা করেছেন এবং এই মাসগুলোকে আল্লাহ সুবহানাহু মর্যাদা দিয়েছে আর সেজন্য এই মাসগুলোকে সম্মান দেওয়া এগুলোর মর্যাদা দেওয়া একজন ঈমানদার হিসেবে আমাদের সকলের কর্তব্য এই মাসগুলোতে পাপাচാർ না করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা তাযলিমু ফীহিন না আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না গ্রামের অনেকেই বলেছেন এখানে অবিচার করা বলতে পাপা করা গুনাহের কাজ করা অর্থাৎ অন্য সময় গুনাহের কাজ করা তো জঘন্য এই সম্মানিত মাসে গুনাহের কাজ করা পাপের কাজ করা অন্যায় করা আরো বেশি জঘন্য কারণ একটা অন্যায় কাজ একজন সম্মানিত মানুষের সামনে করা এটা ডবল অন্যায় সম্মানিত মানুষের অসম্মান হয় আবার অন্যায় কাজ করা হয় এই জন্য এই মাসগুলোতে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করা দরকার সচেষ্ট থাকা দরকার কারণ আল্লাহ তালা এই মাসগুলোকে কি দিয়েছেন সম্মান দিয়েছেন আল্লাহর সম্মান আল্লাহর দেওয়া সম্মান রক্ষা করার জন্য এই মাসগুলোতে পাপের কাজে একটু পিছপা হওয়া একজন মহিলের উচিত এবং নেকের কাজে রুটিন নেকের কাজ যেগুলো সেগুলোতে অগ্রসর হওয়া উচিত অতএব এই সম্মানিত মাসের অন্যতম প্রধান এই করণীয় মাথায় রাখবো এই মহরম মাস আবার সম্মানিত মাসগুলোর ভিতরে অনেকের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হলো এই মহরম মাস মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মহরম শব্দের অর্থই কি সম্মানিত এই মাসটার নামই হলো সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব মাসই আল্লাহ সব দিনই আল্লাহ সব সময় আল্লাহ কিন্তু এটাকে হাদিসে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ সহি মুসলিম হাদিসে শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরো বৃদ্ধি করা হয়েছে এই জন্য চার মাসের ভিতরে আবার এই মহারণ মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেই জন্য এই মাসটা প্রতি আমরা বিশেষ খেয়াল রাখবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশের সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনি ট্যারি না পান কখন মাস আসলো কখন গেল কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সেই মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজরি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করেছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সেই সম্পর্কে আল্লাহ তালা বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কিভাবে আমরা দেখাবো অপপাচার করা যাবে না ইত্যাদি যুদ্ধ করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ নবী করিম সাল্লাহ সাল্লাম সাহেব ঘরে দিছে বর্ণনা করেছেন অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান করা আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ট্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কিনা এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মমিন নড়ে চড়ে বসবে সে যদি মহারম মাস সফর মাস এই দুটোর ভিতরে তার কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজকাম ইত্যাদিতে যদি কোন ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করল না ঠিক না মিটি। আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত আমাদের তেমন কোনো পার্থক্য নাই দৈনন্দিন রুটিনের ভিতরে তেমন কোন পরিবর্তন নাই এই জন্য ভাইরা দুইটা সম্মিত মাস কিন্তু অলরেডি চলে গেছে একটা জিলক একটা জিলহজ হজ এই যে দুটি সম্মানিত মাস গেল অন্য সব আমল আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিলহজ মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলো মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা এটা মাথায় আসলেও তো এটার প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না ভাই ঠিক সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে যে কি বলেন আপনাদের মনে পড়ছে এটা সম্মানিত মাস বল একজন পাওয়া গেছে তো ভাইরা সেজন্য এই মাসটি সম্মানিত এই মাসটি মর্যাদাপূর্ণ এই ধারণাটি সমাজে ব্যাপকভাবে প্রচার করা দরকার সামনে যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস

উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলো মাস মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মাস নবী সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় করে। খুবই কম অন্তত এক দুইটা রোজা যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাম এই মাসে বিশেষ রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য এক দুইটা রোজা রাখলাম তবুও আপনি কি করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মাসে কিছু নফল রোজা রাখা নবী কীম সাল্লি সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা পরিণিত অন্য হাদিসে আসছে আসেন সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন শাবানে তো রামায়াম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে হলো যে মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মহারম এরপরে তিন নম্বর অবস্থান হল কোন মাসের শাবান মাসে তো শাবান মাসে বেশি নফল রাখছেন কারণ তিনি সেটা আমাদের সুযোগ পাইছেন আর মহাবরমের টা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ তার নাই তারা গিনতে করেছেন তাহলে আমরা তাঁর এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বেশ বেশি নফর রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ ঠিক আছে ভাই এটা গেল মহরম মাসের